আচ্ছা, একটা আইডিয়া বা কোনো একটা বিশ্বাস অন্যের কাছে পৌঁছে দেওয়াটা কিন্তু বেশ কঠিন, তাই না?
হ্যাঁ, আর প্রায়ই দেখা যায় আমরা তর্কে জড়িয়ে পড়ি।
একদম। আর শেষে সম্পর্কটাই খারাপ হয়, কাজের কাজ কিছুই হয় না।
ঠিক।
আমাদের হাতে থাকা আজকের সোর্সটা বলছে এর একটা অনেক ভালো উপায় আছে। এখানে জোর করে মত চাপিয়ে দেওয়ার বদলে মানুষের মন আর হৃদয়ে জয় করার কিছু অসাধারণ কৌশলের কথা বলা হয়েছে।
এটা আসলেই একটা দারুণ আলোচনা হতে চলেছে, কারণ এই উৎসটা কোনো মামুলি উপদেশের তালিকা নয়।
না, বিলকুল না।
এটা সরাসরি মানুষের মনস্তত্ত্বের ভেতরে ঢুকে বিশ্লেষণ করছে যে মানুষ কেন পরিবর্তনকে এত ভয় পায় বা বলতে গেলে প্রতিরোধ করে।
আর সবচেয়ে মজার ব্যাপার হল, মূল ফোকাসটা কি বলতে হবে তার ওপর নয়, বরং কীভাবে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে অন্য মানুষটা নিজে থেকেই আপনার কথা শুনতে চাইবে।
বরং ঠিক।
আর শুরুতেই উৎসটা এমন একটা পয়েন্ট ধরেছে যা আমরা সবাই জানি, কিন্তু হয়তো এতটা গভীরে ভাবি না।
কোন পয়েন্টের কথা বলছেন?
বলা হচ্ছে প্রত্যেকটা মানুষ, সে একজন সাধারণ দোকানের মালিক হোক বা কোনো দেশের প্রেসিডেন্ট, অন্যের কাছে গুরুত্ব পেতে চায়, সম্মান চায়।
নিজের কাজের একটা স্বীকৃতি চায়।
হ্যাঁ, এই সাধারণ মানবিক আকাঙ্ক্ষাটা একটা আদর্শ প্রচারের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ কেন?
কারণ এটাই মানুষের সাথে মানুষের সম্পর্কের মূল ভিত্তি। উৎসটা বলছে সাধারণত মানুষ এই স্বীকৃতির চাহিদাকে ব্যবহার করে নিজেদের স্বার্থে, ব্যবসা বাড়াতে, ক্ষমতা ধরে রাখতে বা জনপ্রিয়তা পেতে।
আচ্ছা।
কিন্তু একজন আদর্শ প্রচারকের জন্য এই চাহিদাকে বোঝাটা স্বার্থসিদ্ধির জন্য নয়, বরং অন্যের মনের দরজায় টোকা দেওয়ার একটা চাবি।
বাহ!
যখন আপনি আন্তরিকভাবে কারো গুরুত্ব বা সম্মানের চাহিদাকে মর্যাদা দেন, তখন সে ইনস্টিংটিভলি আপনাকে বিশ্বাস করতে শুরু করে। তার মনে হয় আপনি তার শত্রু নন, বন্ধু।
আর তখনই সে কথা শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়।
একদম।
এখানেই তো আসল খেলাটা শুরু হচ্ছে, কারণ উৎসটা বলছে আমাদের সবচেয়ে বড় বাধাটা বাইরে নয়, মানুষের নিজের ভেতরে।
হ্যাঁ, তার নিজের সম্পর্কে ধারণা।
ঠিক। আর বিষয়টা এতই শক্তিশালী যে বলা হচ্ছে এমনকি একজন দাগি অপরাধীও নিজের সব কাজকে সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করে এবং নিজেকে নির্দোষ ভাবে। এটা শুনে আমার একটু খটকা লাগল।
সত্যি, একজন অপরাধীও?
হ্যাঁ, এবং এটা একটা অসাধারণ মনস্তাত্ত্বিক পর্যবেক্ষণ। উৎসটিতে অ্যাল কাপোনের মতো কুখ্যাত গ্যাংস্টার বা জেলখানায় থাকা সাধারণ চোর ডাকাতের উদাহরণ দেওয়া হয়েছে।
তারা নিজেদের অপরাধী ভাবে না। তারা মনে করে তারা পরিস্থিতির শিকার, অথবা তাদের কাজের পেছনে একটা মহৎ উদ্দেশ্য ছিল।
যেমন?
যেমন একজন ডাকাত হয়তো নিজেকে বোঝায় যে সে সমাজের ধনী শোষকদের থেকে টাকা ছিনিয়ে নিয়ে গরিবদের সাহায্য করছে।
সে নিজেকে রবিনহুড ভাবে, ডাকাত নয়।
তার মানে আমাদের ব্রেন নিজে থেকেই একটা গল্প তৈরি করে নেয় যেখানে আমরা সবসময় হিরো?
অনেকটা সেরকমই।
এটা তো শুধু অপরাধীদের জন্য নয়, এটা তো আমাদের সবার ক্ষেত্রেই সত্যি। আমার কোনো বন্ধু যখন অফিসে দেরি করে আসে, সে তো বলে না আমি অলসতা করে ঘুমিয়েছি।
না, সে বলে জ্যাম ভয়াবহ ছিল।
ঠিক, আমরা সবাই নিজেদের রক্ষা করার জন্য একটা যুক্তি দাঁড় করাই।
একদম। উৎসটি এই প্রবণতাটাকে মানুষের একটা জন্মগত দুর্বলতা হিসেবে উল্লেখ করেছে। এর মানে হল, আমরা কেউই মানতে চাই না যে আমরা ভুল।
এটা আমাদের আত্মসম্মানে বা ইগোতে আঘাত করে।
ঠিক। তাই যখন কেউ এসে সরাসরি আমাদের কোনো ভুল ধরিয়ে দেয় বা আমাদের কাজের সমালোচনা করে, আমরা আসলে তার যুক্তিটা শুনি না। আমরা এটাকে আমাদের পরিচয়ের উপর আক্রমণ হিসেবে দেখি।
আর তার ফল কি হয়?
আমরা আত্মরক্ষার জন্য আক্রমণাত্মক হয়ে উঠি।
হ্যাঁ, পাল্টা যুক্তি দিই এবং যে সমালোচনা করেছে তার থেকে মানসিকভাবে দূরে সরে যাই।
তাহলে তো শুরুতেই সব শেষ, পরিবর্তনের সব সম্ভাবনা সেখানেই নষ্ট হয়ে গেল। আচ্ছা, তাহলে যদি সরাসরি সমালোচনা করা বা ভুল ধরিয়ে দেওয়াটা একটা নিশ্চিত ব্যর্থতার পথ হয়, তাহলে উপায়টা কি? এটা তো একটা বিরাট উভয় সংকট।
কাউকে তার ভুল না দেখিয়ে সঠিক পথে আনার কৌশলটা কি হতে পারে?
কৌশলটা হল, বলতে গেলে, যুদ্ধ এড়িয়ে গিয়ে বন্ধুত্ব পাতা। উৎস বলছে, সরাসরি সংঘাতের পথে না গিয়ে সহানুভূতির উপর ভিত্তি করে একটা সম্পর্ক তৈরি করা।
আচ্ছা।
এর কয়েকটা ধাপের কথা বলা হয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের এজেন্ডা বা কি বলতে চান সেটাকে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখা, আগে মানুষটার সাথে স্বাভাবিকভাবে মেশা।
তার জগৎটাকে বোঝার চেষ্টা করা।
একদম। সম্পর্ক স্থাপন করাটা প্রথম ধাপ।
তারপর?
তারপরের ধাপটা হলো সেই মানুষটার মধ্যে ভালো গুণ খুঁজে বের করা। উৎসটা জোর দিয়ে বলছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো না কোনো ভালো গুণ অবশ্যই থাকে।
সেই গুণটা খুঁজে বের করে তার আন্তরিক প্রশংসা করতে হবে।
হ্যাঁ, আর এখানেই একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে।
প্রশংসা আর তোষামোদের পার্থক্য, তাই তো?
ঠিক ধরেছেন।
কারণ মানুষ কিন্তু নকল প্রশংসা খুব সহজেই ধরে ফেলে, ওটা তো বরং হিতে বিপরীত হতে পারে।
একদম। তোষামোদ হল সস্তা, স্বার্থপর এবং আন্তরিকতাহীন, যা সত্যি নয় তা বলা। কিন্তু আন্তরিক প্রশংসা আসে পর্যবেক্ষণ থেকে।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, আপনি খুব ভালো মানুষ, এটা একটা সাধারণ কথা। কিন্তু যদি বলেন, আমি সেদিন দেখেছিলাম আপনি কতটা ধৈর্য ধরে নতুন ছেলেটাকে কাজটা শিখিয়ে দিচ্ছিলেন, আপনার এই শেখানোর ক্ষমতাটা অসাধারণ। এটা হলো সুনির্দিষ্ট এবং আন্তরিক প্রশংসা।
আচ্ছা, মানে এটা শুনলে মানুষটার মনে হবে আপনি সত্যিই তাকে খেয়াল করেছেন।
হ্যাঁ, তখন সে আপনাকে বিশ্বাস করবে।
বাহ, এটা দারুণ একটা পয়েন্ট। অর্থাৎ বিশ্বাসযোগ্যতার একটা ভিত্তি তৈরি করা। এর পরের ধাপটা কি যোগাযোগের ধরনের উপর?
হ্যাঁ, পরের ধাপগুলো হলো হাসি মুখে কথা বলা এবং ধৈর্য ধরে শোনা।
একটা আন্তরিক হাসি বরফ গলিয়ে দেয়।
আর একজন ভালো শ্রোতা হওয়া?
ওটা শায়দ সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন আপনি কারো কথা মন দিয়ে শোনেন, তাকে গুরুত্ব দেন, তখন সে নিরাপদ বোধ করে।
তার মনে হয় এখানে তার কথা বলার জায়গা আছে।
ঠিক। আর যে মানুষটা মনে করে তার কথা শোনা হচ্ছে, সে স্বাভাবিকভাবেই অন্যের কথাও শুনতে আগ্রহী হয়। এই নিরাপদ পরিবেশটা তৈরি হয়ে গেলেই আপনার আসল কাজ শুরু।
অর্থাৎ একটা কঠিন বা চ্যালেঞ্জিং আইডিয়া দেওয়ার আগে একটা সেফটি নেট বা নিরাপদ পরিবেশ তৈরি করে নেওয়া।
একদম। যখন সেই বিশ্বাসটা তৈরি হয়ে যায়, তখন কোনো পরামর্শ দিলে সেটাকে আক্রমণ হিসেবে না নিয়ে একটা বন্ধুসুলভ উপদেশ হিসেবে গ্রহণ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
দারুণ। আচ্ছা, এই ভিত্তিটা তৈরি হওয়ার পর উৎসটিতে যোগাযোগের কিছু সুনির্দিষ্ট কৌশলের কথাও বলা হয়েছে, যেমন তর্ক এড়িয়ে চলা। এটা তো আমরা সবাই জানি যে তর্কে কিছু হয় না, কিন্তু
তাও কেন যেন জড়িয়ে পড়ি।
হ্যাঁ,
কারণ আমরা প্রমাণ করতে চাই যে আমি সঠিক। কিন্তু উৎস বলছে তর্কে জিতেও আপনি আসলে হেরে যান। কারণ তর্কে আপনার প্রতিপক্ষ হয়তো চুপ হয়ে যেতে পারে, কিন্তু মনে মনে সে তার পুরনো অবস্থানে আরও বেশি জেদি হয়ে যায়।
তার আত্মসম্মানে আঘাত লাগে।
ঠিক। তাই বুদ্ধিমানের কাজ হলো তর্ক না করা। এর চেয়ে অনেক কার্যকর একটা পদ্ধতির কথা মনে করানো হয়েছে, সোক্রেটিসের পদ্ধতি।
সক্রেটিসের পদ্ধতি, এটা তো খুব পরিচিত একটা নাম, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে এর প্রয়োগটা ঠিক কেমন? একটু সহজ করে যদি ব্যাখ্যা করা যায়।
অবশ্যই। সোক্রেটিসের পদ্ধতিটা হলো অনেকটা কথোপকথনের জুডো খেলার মতো। আপনি প্রতিপক্ষকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করছেন না, বরং তার গতিপথটাকে আলতো করে ঘুরিয়ে দিচ্ছেন।
আচ্ছা।
এর মানে হলো আপনি নিজের সিদ্ধান্তটা তার ওপর চাপিয়ে দিচ্ছেন না, বরং এমন কিছু ছোট ছোট প্রশ্ন করছেন যেগুলোর উত্তর সে হ্যাঁতে দিতে বাধ্য।
যেমন?
ধরুন আপনি কাউকে বোঝাতে চান যে একটা নতুন প্রজেক্ট নেওয়া ঠিক হবে না। সরাসরি এটা খারাপ আইডিয়া না বলে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আচ্ছা, আমরা কি সবাই একমত যে আমাদের মূল লক্ষ্য হল কোম্পানির লাভ বাড়ানো?
উত্তর আসবে হ্যাঁ।
আর এই মুহূর্তে আমাদের হাতে থাকা রিসোর্স কি সীমিত?
উত্তর আসবে হ্যাঁ।
এভাবে ছোট ছোট হ্যাঁ আদায় করতে করতে তাকে এমন একটা জায়গায় নিয়ে আসা
যেখানে সে নিজেই বুঝতে পারবে যে নতুন প্রজেক্টটা নেওয়ার মতো পরিস্থিতি এখন নেই।
ওয়াও!
হ্যাঁ।
অর্থাৎ সিদ্ধান্তটা তার নিজের মুখ থেকে বের করে আনা, যাতে তার মনে হয় এটা তারই উপলব্ধি।
ঠিক।
এর ফলে তার ইগোতে আঘাত লাগে না, কারণ কেউ একবার কোনো বিষয় না বলে দিলে তার পক্ষে সে অবস্থান থেকে ফেরা খুব কঠিন হয়ে যায়। তখন আত্মসম্মানের প্রশ্ন চলে আসে।
তাই তো।
একদম। আর এই কৌশলটার একটা অসাধারণ বাস্তব উদাহরণ দেওয়া হয়েছে উৎসটিতে।
ওই ব্যবসায়ী আর ট্যাক্স অফিসারের গল্পটা, তাই না?
হ্যাঁ।
ব্যবসায়ী অনেক চেষ্টা করেও একটা ট্যাক্সের ব্যাপারে অফিসারকে বোঝাতে পারছিলেন না।
যত তর্ক করছেন, অফিসার তত কঠোর হচ্ছেন।
হ্যাঁ, এটা আমি পড়েছি আর অবাক হয়েছি।
ব্যবসায়ী তখন পুরোপুরি কৌশল বদলে ফেললেন।
ঠিক।
তিনি তর্ক করা বন্ধ করে দিলেন। এরপর তিনি অফিসারের প্রশংসা করতে শুরু করলেন। তিনি বললেন, আমার এই কেসটার তুলনায় আপনার সামনে নিশ্চয়ই আরও অনেক বড় আর জটিল বিষয় আসে।
আমি তো বই পড়ে কিছু জ্ঞান অর্জন করেছি, কিন্তু আপনাদের তো এই বিষয়ে বাস্তব অভিজ্ঞতা। সত্যি, মাঝে মাঝে আমারও ইচ্ছা করে আপনার মতো এমন একটা চাকরি করি যেখানে এত কিছু শেখা যায়।
আর সাথে সাথেই ম্যাজিকের মতো কাজ হলো। যে অফিসার একটু আগেও এত কঠোর ছিলেন, তিনি হেলান দিয়ে আরাম করে বসলেন এবং নিজের কাজের গুরুত্ব আর অভিজ্ঞতার গল্প শোনাতে শুরু করলেন।
এবং শেষ পর্যন্ত কি হলো?
অফিসার নিজে থেকেই বললেন, আচ্ছা, আপনার ফাইলটা রেখে যান, আমি কয়েকদিন পর আবার দেখে জানাব।
এবং পরে তিনি নিজে থেকেই একটা সমাধান করে দিলেন যা ব্যবসায়ীর পক্ষে ছিল।
এই উদাহরণটাই পুরো আলোচনার সারমর্ম। অন্যের অবস্থান এবং আত্মসম্মানকে গুরুত্ব দিলে অসম্ভবকেও সম্ভব করা যায়।
এই প্রসঙ্গে উৎসটি আরও একটা মারাত্মক অভ্যাসের কথা বলেছে, গীবত বা পরনিন্দা। এটাকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে?
কারণ গীবত হল সম্পর্ক নষ্ট করার সবচেয়ে সহজ উপায়। এর পেছনের মনস্তত্ত্বটা হল নিজেকে অন্যের চেয়ে ভালো বা উঁচু প্রমাণ করার একটা সূক্ষ্ম চেষ্টা।
আচ্ছা, যখন আমরা কারোর আড়ালে তার নিন্দা করি, আমরা আসলে নিজেদের একটা কাল্পনিক বিচারকের আসনে বসাই। এটা সেই সহানুভূতির ঠিক বিপরীত।
আর যার সম্পর্কে নিন্দা করা হচ্ছে সে কোনোভাবে জানতে পারলে তো
আপনার উপর থেকে তার বিশ্বাস চিরতরে উঠে যাবে। একজন আদর্শ প্রচারককে তাই এই অভ্যাস থেকে কঠোরভাবে দূরে থাকতে হবে।
তাহলে পুরো আলোচনার মূল টেকওয়ে কি দাঁড়ালো? আমার কাছে মনে হচ্ছে কাউকে কোনো বিষয়ে প্রভাবিত করার শিল্পটা আসলে সেরা যুক্তি বা তথ্য উপস্থাপনার খেলা নয়।
না, বিলকুল নয়।
এটা তার চেয়েও অনেক গভীর একটা মনস্তাত্ত্বিক কৌশল।
একদম। উৎসটি খুব পরিষ্কারভাবে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে মানুষের গভীরে প্রথিত কোনো বিশ্বাসকে শুধু তর্ক বা যুক্তি দিয়ে বদলানো প্রায় অসম্ভব।
এর জন্য দরকার ধৈর্য, সহানুভূতি এবং কৌশল।
হ্যাঁ, আপনি যদি কারোর মন মগজকে পরিবর্তন করতে চান, তার আগে আপনাকে তার হৃদয় জয় করতে হবে। তার হৃদয়ে নিজের জন্য একটা নিরাপদ জায়গা তৈরি করতে হবে।
মানুষ তাকেই বিশ্বাস করে যাকে সে আপন মনে করে।
ঠিক।
শ্রোতাদের জন্য একটা শেষ ভাবনা রেখে যেতে চাই। এই উৎস থেকে একটা বিষয় খুব স্পষ্ট, যে অন্যকে পরিবর্তন করার আগে নিজেকে পরিবর্তন করাটা অনেক বেশি জরুরি।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা।
আমাদের নিজেদের রাগ, আমাদের আমি সবজানি ভাব এবং কথায় কথায় অন্যকে বিচার করার প্রবণতাকে নিয়ন্ত্রণ করতে হবে।
ঠিক।
আসল চ্যালেঞ্জটা হয়তো অন্যকে বোঝানো নয়, বরং যোগাযোগের ক্ষেত্রে আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গিটাকেই আমূল বদলে ফেলা। হয়তো সবচেয়ে বড় কৌশলটাই হল অন্যের দোষ খোঁজার আগে তার ভালো গুণটা খুঁজে বের করা এবং সহানুভূতি দিয়ে একটা সম্পর্ক তৈরি করা।